প্রাকৃতিকভাবে কিভাবে ঘরের মশা মাছি তাড়াবেন তার জন্য একটা প্রদীপ জ্বালাবো, যার জন্য লাগবে একটা লেবু, কয়েকটা দারচিনি আর দুটো এলাচ নিয়েছি, কয়েকটা লবঙ্গ নিয়েছি, দুই টুকরো কর্পূর নিয়েছি, একটু তুলো, দেশলাই আর ঘি। কিভাবে করব দেখুন। এই লেবুটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার ভিতর থেকে এর পুরো এই রসটা সব বাইরে বের করে দেব। লেবুর ভিতর থেকে পুরো রসটা বাইরে বের করে নিয়েছি। এবার এর ভিতরে দেব ঘি। যখন এই প্রদীপটা জ্বালাবেন দেখবেন ঘরে পুরো একটা সুগন্ধিতে ভরে যাবে। এবার তুলো দিয়ে দেবো। এবার এর ভিতর দিয়ে দেব দারচিনি উপর দিয়ে, তারপর দুটো এলাচ, প্রদীপের পাশে লং দিয়ে দেব এবং এই কর্পূর দুটো টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। এবার জ্বালিয়ে দিলেই হয়ে গেল আমাদের সুগন্ধিযুক্ত প্রদীপ, যা ঘরের সব মশা মাছি তাড়িয়ে দেবে এবং ঘরকে সুগন্ধিময় করে দেবে। এই।